আজকে আমি যে প্রজেক্টটি সম্পূর্ণ করেছি তা হলো post type refrigerator electrical part. আর এগুলো করতে করতে যা মালামাল আমাদের লাগে বা প্রয়োজন লাগে আর কি, তা হলো, তো আপনারা দেখতে পারতেছেন ল্যাম্প এবং কম্প্রেসার চালু হয়ে গেছে আর চলাচল করতেছে। আর এগুলো করতে করতে যা প্রয়োজন জিনিসপত্র লাগে, এগুলো থার্মোস্ট্যাট, তারপর হলো ডোর সুইচ, তারপর ল্যাম্প, তারপর রিলে, তারপর হলো ওভার ওভারলোড, তারপর হলো কম্প্রেসার। তো আমরা এখন ল্যাম্প চলার কারণ হলো এখন হলো যে ফ্রেশের যে ডোরটা তা হলো খোলা, এই জন্য আর কি ল্যাম্প চালু রয়েছে। আর এটা আমরা এখন অফ কীভাবে হবে, আমরা যদি ডোর ডোরের জন্য ডোর যে সুইচটা ব্যবহার করা হয়েছে তার জন্য হলো ফ্রেশের যে দরজা আছে তার জন্য ডোর সুইচ ব্যবহার করা হয়েছে। যখন ডোর সুইচে চাপ দেওয়া হয় তো এখন আমাদের ল্যাম্প অটোমেটিক অফ হয়ে যাবে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে মিটার, মিটারটা হলো এম্পিয়ার নিয়ন্ত্রণ করার জন্য, মানে এম্পিয়ার মাপার জন্য আমরা মিটার ইয়া করছি। এই হলো আজকে আমার এই প্রজেক্ট।